কিছুদিন আগে তাহেরী নিজের জন্মদিন পালন করলো বড় কেক দিয়ে, বড় কেক দিয়ে একদম ডিজে পার্টি সাজিয়ে কেক কেটে জন্মদিন পালন করতেছে। এই বাংলাদেশেও গিয়াসউদ্দিন তাহেরী একজন বড় পীর। কথা বোঝা গেছে? আমরা কোথায় আছি? আমাদের ইমান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। বলছে আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। এই তরিকার লোক আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? আছে। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, পর্দা নাই, এরকম ডিজে পার্টির সঙ্গে যারা জড়িত, এই ধরনের ভণ্ড এবং প্রতারকদের মুরিদ হচ্ছি আমরা বাঙালি মুসলমান। আমি তো কথাটা এইভাবে বলি, যেই দেশের মাটিতে ল্যাংটা বাবা আছে, যেই দেশের মাটিতে খাজা বাবা আছে, যেই দেশের মাটিতে আগলা বাবা আছে, যেই দেশের মাটিতে তালা বাবা আছে, যেই দেশের মাটিতে শিকল বাবা আছে, ওই দেশের মাটিতেই কোরআনের পাখিরা বিয়োজ্জদ হবে, আর কোনো মাটিতে বিয়োজ্জদ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের একটা প্রসিদ্ধ বক্তা, নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। কি নাম চেনেন? গিয়াসউদ্দিন তাহেরী চেনে না এরকম লোক বাংলাদেশে কম আছে, ঠিক না বেঠিক? ওই দাঁড়ে দাঁড়ে জিকির করতেছে, হু হু আল্লাহ হু হু আল্লাহ, আছে না নাই? কয় আল্লাহর ধন রাসূলকে দিয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে। ও আছে না নাই? এ কথা বলেন না কেন? ওই কর্নারের লোকগুলো ওই দিকে দেখতেছে, ওইদিকে কি? ওইদিকে সূর্য উঠছে নাকি? এইদিকে তাকান। আমাদের সমাজে বিভিন্ন কোয়ালিটির ইমানদার আছে। এক শ্রেণীর ইমানদার আমরা মসজিদের ভিতরে জান্নাত খুঁজি, এক শ্রেণীর ইমানদার আমরা দরবারে গিয়ে জান্নাত খুঁজি, এক শ্রেণীর ইমানদার আমরা রাজপথে গিয়ে জান্নাত খুঁজি। আসলে জান্নাতের নির্দিষ্ট পরিচয়টা কি আমরা অনেকে মুসলমান পরিপূর্ণভাবে সেটা জানি না। কথা বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইয়েরা আমার, আমি বোঝার জন্য বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নবীজি তোমার মধ্যে, তোমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে, এই মানুষগুলো দেখলে মনে হবে যে ইমানদার, এই মানুষগুলো দেখলে মনে হবে আল্লাহওয়ালা, এই মানুষগুলো দেখলে মনে হবে নবীওয়ালা, কিন্তু প্রকৃতপক্ষে এই মানুষগুলো ইমানদার নয়। এই মানুষগুলো কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই মানুষগুলো ইমানদারের মতো, এই মানুষগুলো মুসলমানের মতো, কিন্তু মুসলমান নয়। আমাদের দেশে বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যেই মানুষগুলো দেখতে পরিপূর্ণ মানুষের মতো, কিন্তু পরিপূর্ণভাবে ওই মানুষটা মানুষ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই মানুষটা কারা? বাংলাদেশে একটা জাতি আছে, হিজড়া জাতি, চেনেন? এ কথা বলেন, চেনেন? এখন হিজড়াদেরও দাম আছে। বাংলাদেশে একজন চেয়ারম্যান হয়েছে যশোরে মনে হয় না, ঋতু, হ্যাঁ এই যে ঋতু, এই ঋতু হিজড়া চেয়ারম্যান। দুইজন আছে, এই যে দেখেন দুইজন চেয়ারম্যান আছে হিজড়া চেয়ারম্যান, আছেন না কোথায়? আমরা এখন হিজড়ার আনুগত্য করতেছি। তার কারণ হচ্ছে যখন আল্লাহওয়ালা মানুষদেরকে ভালো লাগবে না, আল্লাহ আল্লাহ মানুষদেরকে ধর্ষণকারী বানাবো, আল্লাহ আল্লাহ মানুষদেরকে জেনাকারী সাজাবো, আল্লাহ আল্লাহ মানুষকে যুদ্ধ অপরাধী বানাবো, আল্লাহওয়ালা মানুষদেরকে জেলখানায় বন্দি করে রাখবো, আল্লাহ আল্লাহ মানুষদেরকে হক কথা বলতে দেব না, স্পষ্ট ভাষায় শুনুন, তখন হিজড়ার আনুগত্য করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সমাজে হিজড়া মার্কা মুসলমান আছে। কি মার্কা মুসলমান? এটা দেখতে মুসলমানের মতো, কিন্তু আল্লাহ বলছে এরা মুসলমান। কথা বলেন, এরা মুসলমান নয়। সম্মানিত বন্ধুগণ আমার, আমি এই কথাটা অনেক জায়গায় বলেছি, আজকেও বলবো। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, বিশেষ করে আমরা উত্তরবঙ্গের মানুষ, আমি মনে করি এরা মফিস। বলবেন হুজুর কেন? এই তো ফাল্গুন মাস চলছে, আমাদের নীলফামারী থেকে কেহ কেহ 20টা বাস নিয়ে, কেহ কেহ 25টা বাস নিয়ে, কেহ কেহ 30টা বাস নিয়ে আমরা দক্ষিণবঙ্গে গেছি। কি কথা বলেন? বাবার দরবারে, বাবার দরবারে গেলাম। আর আমাদের চিন্তা চেতনা হচ্ছে, আপনি নামাজ পড়েন না কেন, আপনি রোজা রাখেন না কেন? ওই ব্যক্তিটা বলতেছে নামাজ কেন পড়ব, রোজা কেন রাখব?
আমি তো নামাজ রোজা বাবারে দিছি। সুবহানাল্লাহ বলেন। এ কথা বলেন না কেন? জোরে বলেন, নাউজুবিল্লাহ, জোরে বলেন। আমাদের নীলফামারীর এক বক্তা, নীলফামারীর একজন প্রসিদ্ধ মানুষ, যেই লোকটার আকীদা হচ্ছে যে মিলাদে নবীজি হাজির হয়, এই লোকটা কিছুদিন আগে মিডিয়ায় বলেছে, কথাটা না বললে নয়, বলতেছি শুনুন। উনি মসজিদের খুতবায় বক্তব্য দিতে যে বলতেছেন যে আপনি যদি আব্দুল কাদের জেলানির মুরিদ হন, আপনার নামাজ রোজা হজ যাকাত কিচ্ছু লাগবে না, বিনা হিসাবে জান্নাত যাবেন। হ্যাঁ, জোরে বলেন না কেন? তখন বলতেছে যে ব্যাপার কি, কিভাবে জান্নাত যাওয়া যাবে? বলছে যে আপনি যখন আব্দুল কাদের জেলানিকে স্মরণ করবেন, আপনার কেরামান কাতিবিন আপনার আমলনামা লিখবে। এরপর যখন আপনি কবরে যাবেন, কবরে যখন আপনাকে শোয়াবে, শোয়ার পর যখন মাটি দিয়ে চলে আসবে, দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির। ফেরেশতারা এসে বলবে যে মান রব্বুকা, তখন ওই আল্লাহর বান্দা বলবে আব্দুল কাদের। কথা বলেন না কেন? জোরে বলেন। তো বলছে যে মান নাবিয়ুকা, বলবে যে আব্দুল কাদের। বলছে যে মান দিনুকা, তোমার দিন কি? বলছে আব্দুল কাদের। যখন বলবে আমার রব আব্দুল কাদের, আমার রাসূল আব্দুল কাদের, আমার দিন আব্দুল কাদের, বলছে তোমার নামাজ রোজা কিচ্ছু লাগবে না, আব্দুল কাদের জিলানী তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এটা ভণ্ডামি এবং প্রতারণামূলক বক্তব্য, কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আমরা প্রকৃত পক্ষে আমাদের ইমানটাকে যদি আমরা সাচ্চা করতে চাই, ইমানটাকে যদি পরিপূর্ণ রূপ দিতে চাই, কাফিরের সেই বৈশিষ্ট্য থেকে বের হয়ে আমরা যদি পরিপূর্ণ ইমানদার হতে চাই, তাহলে আমাদের করণীয়টা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা।
সম্মানিত বন্ধুগণ আমার, আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। আল্লাহর পথে সংগ্রাম করে তারাই, আল্লাহর পথে লড়াই করে তারাই, যেই মানুষগুলি দুনিয়াটাকে আখেরাতের জন্য বিক্রি করে দিয়েছে, এই দুনিয়াটা আর তার নাই, এই দুনিয়াটা পরিপূর্ণরূপে আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা দুনিয়াকে বিক্রি করে দিয়েছে আখেরাতের জন্য, এই মানুষগুলি জান্নাত কিনে নিয়েছে। এই মানুষগুলির উপায় অবলম্বন হবে দুইটা। ওয়ামাইয়ুকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব, হয়তোবা এই লোকটা শহীদ হবে, না হলে এই লোকটা বিজয়ী বেশে আল্লাহর কাছে পৌঁছবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ বলেছেন এরা অচিরেই আল্লাহ তাআলার কাছে অনেক বড় সম্পদের অধিকারী হবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।